আপনার মরিচ গাছ কি ফল আসার পর আগা থেকে কালো হয়ে যাচ্ছে? অনেক পরিশ্রমের পর গাছে ফল ধরেছে, তার ঠিক তখনই গাছ মারা যাচ্ছে। আজকের ভিডিওতে জেনে নিন এর আসল কারণ আর দারুণ সমাধান। প্রথমে দেখি উপসর্গগুলো। গাছের আগা কালো হয়ে শুকিয়ে যাচ্ছে, নতুন পাতা কুঁকড়ে যাচ্ছে, আর ফল ছোট হয়ে যাচ্ছে বা পেকে যাওয়ার আগেই নষ্ট হয়ে যাচ্ছে। এই সমস্যার প্রধান তিনটি কারণ হতে পারে। এক হলো ছত্রাকজনিত ও ব্যাকটেরিয়াজনিত রোগের জন্য, তাই দুই হলো পুষ্টির ঘাটতি, বিশেষ করে ক্যালসিয়াম বা বোরন কম থাকলে গাছের আগা দুর্বল হয়ে পড়ে। তিন হলো অতিরিক্ত আর্দ্রতা বা পানীয় জল জমে থাকলে। এখন দেখি গাছে কিভাবে আমরা রক্ষা করতে পারি। আক্রান্ত ডালপালাগুলো আপনাকে গাছ থেকে অপসারণ করে অন্যত্র ফেলে দিতে হবে। ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ভবিষ্যতে যেন এমন না হয় সেই জন্য বীজ রোপণের পূর্বে অবশ্যই বীজটি শোধন করে নিতে হবে। গোবর সার বা জৈব সার অবশ্যই জমিতে ব্যবহার করতে হবে। এই নিয়মগুলি মেনে চললে মরিচ গাছ থাকবে সবুজ, ফলন্ত আর রোগমুক্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে রাখুন যাতে অন্য কৃষকরাও উপকৃত হয়। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো টিপস।